আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। মিথ্যা মামলার হিড়িক শুরু হয়েছে, অভিযোগ করল কৃষক দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সরকার লাগাতারভাবে মিথ্যা মামলা দায়েরের হিড়িক শুরু করেছে বলে অভিযোগ করেছেন তারা। এরপর জানিয়ে দিব জামাত ইসলামের বাজেট প্রতিক্রিয়া। জানাবো ব্যাংকে এখন শুধু চেয়ার টেবিল পড়ে আছে, টাকা নেই, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে দলগুলোকে সংলাপে বসে সংকট নিরসন করতে হবে বলছেন প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল আওয়াল। জানিয়ে দিব নয়াদিল্লি সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানিয়ে দিব রাফায় হামাসের গুপ্ত হামলা, বিপুল সংখ্যক ইসরায়েলি সেনা নিহত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। মিথ্যা মামলার হিড়িক শুরু হয়েছে কৃষক দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে লাগাতারভাবে মিথ্যা মামলা দায়েরে হিড়িক শুরু করেছে সরকার বলে অভিযোগ করেছে জাতীয়তাবাদী কৃষক দল। আজ কৃষক দলের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম স্বাক্ষরিত এক যৌথ বিবৃতিতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল এই অভিযোগ করেন। কুষ্টিয়া জেলা কৃষক দলের আহ্বায়ক আরিফুর রহমান সুমনের নামে গতকাল সদর থানায় বিশেষ ক্ষমতা আইন এবং বিস্ফোরক আইনে মামলা দায়েরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন তারা। জামাতের বাজেট প্রতিক্রিয়া। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। সোমবার 10 জুন দলটির আয়োজিত সংবাদ সম্মেলনে জাতীয় সংসদে উপস্থাপিত বাজেটের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় সংগঠনের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং কেন্দ্রীয় প্রচার এবং মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমানের আকন্দের সঞ্চালনায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং ঢাকা মহানগর উত্তরে আমির শেখ সেলিমউদ্দিন প্রমুখ।
আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, আপনারা জানেন বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়। ৭ জানুয়ারি প্রহসনের ডামি নির্বাচনের মাধ্যমে এই সরকার ক্ষমতা দখল করেছে। অর্থমন্ত্রী ৬ জুন বৃহস্পতিবার জাতীয় সংসদে ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট পেশ করেছে। অর্থমন্ত্রী সুখী, সমৃদ্ধ, উন্নত এবং স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার শীর্ষক একটি বাজেট বক্তব্য তথ্যপত্র পেশ করে যে সব আশার বাণী শুনেছেন তার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তিনি সুখী সমৃদ্ধ বলতে যে bangladesh এর কথা বলেছেন তা সম্পূর্ণ কাল্পনিক। bangladesh এর মানুষ দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি, পানি গ্যাসের অব্যাহত মূল্যবৃদ্ধি এবং ব্যাংক লুটপাট সহ শেয়ারবাজার কেলেঙ্কারি, বিদেশে অর্থ পাচার এবং সরকারি পৃষ্ঠপোষকতায় লাগামহীন দুর্নীতির কারণে চরম কষ্টকর জীবনযাপন করছে। এটাকে সুখী এবং সমৃদ্ধশালী bangladesh বলা যায় না। ব্যাংকে এখন শুধু চেয়ার টেবিল পড়ে আছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, bangladesh ব্যাংক, সোনালী ব্যাংক সহ সব ব্যাংক এখন খালি, সব ব্যাংকের টাকা লুটপাট হয়ে গেছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। সরকার bangladesh এর সকল আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার বিকেলে মতিঝিল সোনালী ব্যাংকের সামনে শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে সব কথা বলেন রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, আমরা bangladesh এর মানুষ দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছি, দিন যাপন করছি। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুমখুন, ক্রস ফায়ার, আরেকদিকে ক্ষুধায়, দারিদ্রতায়, বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে, মায়েরা মা বাবার সন্তান বিক্রি করছে। তিনি বলেন, bangladesh মালয়েশিয়া সরকারের মধ্যে চুক্তি রয়েছে, প্রতি ব্যক্তি যারা মালয়েশিয়া যাবেন তাদের লাগবে মাত্র ৭৮,৫০০ টাকা, অথচ দুষ্টচক্র ৫,৪০,০০০ টাকা নিয়েছে। এদিকে ছাড়পত্র দেওয়া হয়েছে, এয়ারপোর্টে বসে রয়েছে হাজার হাজার মানুষ, তারপরও তারা টাকা দিয়েও মালয়েশিয়ায় যেতে পারছে না। এদের কি হবে? এদের বিষয়ে সরকারের কোনো দায়বদ্ধতা নেই। এটি হলো শেখ হাসিনার উপহার। ১৬ বছর ধরে এভাবে তারা গোটা জনগণকে প্রতারিত করছে। দলগুলোকে সংলাপে বসে সংকট নিরসন করতে হবে। সিইসি। প্রধান নির্বাচন কমিশন সিইসি কাজী হাবিবুল্লাহ আল বলেছেন, জাতীয় নির্বাচনের ৫ মাস পার হয়ে গেলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধের জমাট বরফ এখনও গলেনি। দলগুলোকে সংলাপে বসে সংকট নিরসন করতে হবে। আজ নির্বাচন ভবনে Reporters Forum for Election and Democracy আয়োজনে RFED talk show অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান নির্বাচন কমিশনার বলেন, জাতীয় নির্বাচনের ৫ মাস পার হয়ে গেলেও সার্বিক পরিবেশ এখনও পুরোপুরি অনুকূল হয়ে ওঠেনি। তবু আমি আশাবাদী সংকট নিরসন হবে, দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে। রাজনৈতিক দলগুলোকেই সংলাপের মধ্য দিয়ে এর সমাধান বের করতে হবে। পরাজয় মেনে নিয়ে বিজয়ী দলকে অভিনন্দন জানানোর মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনী সংস্কৃতি গড়ে তুলতে হবে। আর যারা নির্বাচিত হবেন তারা সেবার মনোভাব নিয়ে জনগণের কাছে গেলে সংস্কৃতিতে বড় ধরনের একটি পরিবর্তন হবে। গত 7 জানুয়ারি ভোট, উপজেলা ভোট এবং অংশগ্রহণমূলক ভোট না হওয়ার কারণে শাসকদের নিয়ন্ত্রণ নাকি বিরোধী দলের ভোট বর্জন, এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমরা জানি, আপনারাও জানেন, দেশের সার্বিক পরিবেশ অনুকূলে ছিল না। বিতর্কটা এখনও বহাল আছে যে অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার দরকার। এ বিষয়ে হাইকোর্টে রায় দিয়েছে, নানা বিষয়ে রয়েছে। সবকিছু মিলিয়ে দেশের অন্যতম একটা প্রধান দল বলে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। এতে প্রত্যাশিত যে রাজনৈতিক অংশগ্রহণ তার ঘাটতি ছিল, যে কারণেই হোক উভয় পক্ষের বিরোধী সমর্থনের কারণে একটি বড় দল নির্বাচনে অংশগ্রহণ করেনি, সেটা আমাদের বিষয় নয়। আমাদের উচিত কোনো কিছু ঘাটতি ছিল না, আমরা আহ্বান জানিয়ে যাচ্ছিলাম সংলাপের প্রয়োজন, এর উদ্যোগ কে নেবে এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলবো না। আমাদের দেশে যারা বিশিষ্টজন আছেন, যারা আমাদের চেয়ে ভালো বোঝেন কিভাবে সংলাপের উদ্যোগ নিতে হবে, তাদেরকে অনুরোধ করব, ভোটের পরিবেশ তৈরি করতে পারেনি এ নির্বাচনে, তবে আগামী নির্বাচনে কোনোরকম ঘাটতি যেন না হয় সেজন্যই আপনাদের সবাইকে আলোচনার মাধ্যমে একটা সুন্দর পরিবেশ, একটা নিরাপদ পরিবেশ তৈরি করতে হবে। তাহলে দেশে ভোটাধিকারের সংখ্যা বাড়বে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে যাবে। দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগদান শেষে সোমবার সন্ধ্যায় নয়াদিল্লি থেকে ঢাকা ফিরেছেন। প্রধানমন্ত্রী এবং তার সফরসঙ্গীদের বহনকারী বিমান bangladesh এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট সন্ধ্যা 7টা 15 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি স্থানীয় সময় বিকাল 4টা 45 মিনিটে নয়াদিল্লির ভিআইপি বিমানবন্দর পালাম এয়ারফোর্স স্টেশন থেকে রওনা দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জয়দীপ মজুমদার, bangladesh এ ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা এবং ভারতে bangladesh এর হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে বিদায় জানান। ভারতের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে শনিবার নয়াদিল্লি যান শেখ হাসিনা। রোববার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর একান্ত বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে শেখ হাসিনা টানা তৃতীয় মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ভারতের সমকক্ষকে অভিনন্দন জানান এবং তাকে তার সুবিধাজনক সময়ে bangladesh সফরে আমন্ত্রণ জানান। বৈঠকে দুই নেতা বিদ্যমান দ্বিপক্ষীয় সম্পর্ককে আগামী দিনগুলোতে আরও দৃঢ় করার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। এদিকে টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিপরিষদ সদস্যরা। শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল, মরিশাস এবং সিলেসেস এর শীর্ষ নেতারাও মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে শেখ হাসিনার পাশাপাশি অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ৮,০০০-এর বেশি বিশিষ্টজন উপস্থিত ছিলেন।
রাফায় হামাসের গুপ্ত হামলা, বিপুল সংখ্যক ইহুদিবাদী ইসরায়েলি সৈন্য নিহত। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড দাবি করেছে তারা গুপ্ত হত্যা করে অনেক ইহুদিবাদী সেনাকে জাহান্নামে পাঠিয়েছে। তবে ঠিক কতজন সৈন্য নিহত হয়েছেন তা তারা জানায়নি। আল কাসাম ব্রিগেড জানিয়েছে তারা একটি আবাসিক ভবনে ইসরায়েলি বাহিনীকে আক্রমণ করেছে। তারা পুরো ভবনটি ভেতরে সৈন্যসহ উড়িয়ে দিতে সক্ষম হয়েছে। এতে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং অন্যান্যরা আহত হয়েছেন। ইসরায়েল হেলিকপ্টারগুলো চিকিৎসার জন্য আহতদের ইসরায়েলের হাসপাতালে সরিয়ে নিতে শুরু করেছে। অভিযানের মধ্যে সৈন্যদের উদ্ধার করে নিতে ধোঁয়া গ্রেনেড নিক্ষেপ করেছে ইসরায়েল বাহিনী। অন্যদিকে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ দাবি করছে যে তারা একটি গাইডেড মিসাইল ব্যবহার করে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আয়রন ডোমের একটি লঞ্চারকে ধ্বংস করেছে। লেবানন ভিত্তিক গোষ্ঠীটি তাদের দাবির পক্ষে প্রমাণ হিসেবে বুধবার একটি ভিডিও বার্তা প্রকাশ করে, আর ইসরায়েলের গর্বের আয়রন ডোমের উপরই এটা তাদের সফল হামলা। ক্ষেপণাস্ত্রের অনবোর্ড ক্যামেরা থেকে ধারণ করা 90 সেকেন্ডের ক্লিপটি লেবাননের সীমান্তের কাছে উত্তর ইসরায়েলের রামোট নাপতালিতে একটি সামরিক ঘাঁটিতে একটি আয়রন ডোম লঞ্চারের দিকে উঠতে দেখা যায়। আঘাতের সাথে সাথেই ভিডিওটি শেষ হয়ে যায়। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে তারা তাদের লঞ্চারগুলো কোনো ক্ষতি সম্পর্কে অবগত নয়। এই প্রথম কোনো রকেট লঞ্চার এসে ইহুদিবাদী ইসরায়েলের আয়রন ডোমকে ধ্বংস করতে সক্ষম হয়েছে।